Gape.
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
মুখব্যাদান, হা, হাই, গ্রাস, জৃম্ভণ, কবল ইত্যাদি।
এছাড়াও এই শব্দটি বাক্যে ভার্বের ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
হা করা, মুখ ব্যাদান করা, ব্যাদান করা, হাই তোলা, মস্ত ফাঁক হওয়া, বড় ফাঁক হওয়া, বিস্তৃত হওয়া ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Rictus, yawn, spread, enlarge, outreach, expand ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Gape for eating fuchka.